হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও আছি বেশ ভালো। আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে একটা নতুন অন্য রকমের ভিডিও নিয়ে। আচ্ছা, তোমাদের অনেকেরই মনে আছে যে জন্মাষ্টমীর দিন আমি আমার গপু সোনাকে সাজিয়েছিলাম। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব কীরকম করে আমি আমার গপু সোনাকে সাজিয়েছিলাম তার একটা ছোট্ট ক্লিপ। চলো দেখে নাও। এই হচ্ছে যে ড্রেসটা দেখতে পাচ্ছ, এটা হলো আমার মিষ্টি মাম্মামের যখন ছ মাসের সময় অন্নপ্রাশন হয়েছিল সেই সময়কার ড্রেস। এই ড্রেসটা পরে মিষ্টি মাম্মামেরও অনেক ছবি কিন্তু আমি তোমাদের সঙ্গে আগে অনেক ব্লগে শেয়ার করেছি। এখন চলো এই ড্রেসটা পরিয়ে আমি আমার আদি সোনাকে কেমন করে রেডি করিয়েছিলাম, চলো এখন তাহলে সেগুলো শেয়ার করে নিই। এখন যেটা দেখছো এটা হচ্ছে আদি সোনার মাথার মুকুট। চলো এবার আদি সোনাকে একটু একটু করে সাজুগুজু করিয়ে নিই। ওলে বাবা লে, আমার গাল দুটো ধরে চটকে দিল একেবারে মাম্মা। এখন আমি আদি সোনাকে এই প্যান্টটা পরিয়ে নেব, মানে পাজামা। এই পাজামাগুলো বেশ সুন্দর হয় কিন্তু, বাচ্চাদের পরানোর জন্য বেশ সুবিধা। আদি সোনা ভাবছে আমাকে নিয়ে কী সব করছে, আবার সামনে একটা ক্যামেরাও অন করে রেখে দিয়েছে। গোল্লা গোল্লা করে চোখ করে আমার আদি সোনাটা দেখছে। বলছে ঠিক আছে পড়াচ্ছ যখন পড়াও, আমি তোমার হাতের চুড়ি নিয়ে ব্যস্ত থাকি। এই যা, চুড়িটা তো ধরতেই দিল না আমাকে, এখন দাঁড় করিয়ে দিয়েছে, আবার প্যান্টও পরিয়ে দিল মনে হচ্ছে। ব্যাস আমাদের প্যান্ট পরা কমপ্লিট। চলো এবার তাহলে বসা যাক। আবার দাঁড়িয়ে পড়েছে আদি সোনা। দেখো তো একটুখানি ভালো লাগছে তো। এই ধরে ধরে ক্যামেরাটা ধরি তো, আমাকে দেখা যাচ্ছে দিদি। এইবার পরিয়ে দেব আদি সোনার কোমরে এই বন্ধনীটা। এটা পরাতে গিয়ে তো একেবারে নাজেহাল অবস্থা। আদি সোনাকে কিছুতেই এটা বাঁধতে পারছিলাম না কোমরে। একেতেই তো টুকুর টুকুর করে সমানে নড়াচড়া করে, তার মধ্যে দেখো আবার দিদির দিকে তাকিয়ে দিদিকে ভয় দেখাচ্ছে আর সমানে ক্যামেরার দিকে তাকিয়ে আছে। ব্যাস এই সুন্দর কোমর বন্ধনীটা এখন আমি আমার আদি সোনার কোমরে পরিয়ে দেব। সত্যি ড্রেসের কোয়ালিটিটা এতটাই বেটার ছিল যে তোমাদেরকে বলে বোঝানো যাবে না। যা দেখো ক্যামেরাটাকে নিচু করে দিয়েছিল, আবার ক্যামেরা ধরতে যাচ্ছে দুষ্টু বাচ্চা। এইবার আদি সোনার গায়ে এই চাদরটা পরিয়ে দেব। তাই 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 ভীষণ মজা। গোপু সোনা সাজছে তো সেজন্য আমার আদি সোনার ভীষণ মজা।
এবার আমি আমার আদি সোনাকে এই হারটা পরিয়ে দেবো, মুক্তোর হার। এটা ভীষণ সুন্দর, টোটাল ড্রেসের যে কম্বিনেশনটা সব কিছু দিয়ে, অর্নামেন্টস দিয়ে ভীষণ সুন্দর। আগে মালা পরবো না, আগে আমি দাও খেলা করে নিই। কিছুতেই মাম্মাম ধরতে দিচ্ছে না, এদিকে দিদিয়াও আবার ভাইয়ের হাত ধরে ধরে আটকাচ্ছে যেন ধরতে না পারি। এবার আদি সোনা দেখছে মালাটা পরে তো বেশ সুন্দর লাগছে, এবার পছন্দ হয়েছে, সেই জন্য একটু একটু করে হাসি দিচ্ছে। ব্যাস, মালা পরানো কমপ্লিট। এবার আদি সোনার দিদিয়া মাথায় পরানোর জন্য মুকুটটা দিয়ে দিয়েছে। এবার সুন্দর করে মুকুটটাকে সেট করতে হবে। আজকে তো ময়ূরের পেখম নেই, সেই জন্য আদি সোনার মাথায় ছোট্ট একটা ঝুঁটি বেঁধে সেই ঝুঁটিটাকেই ময়ূরের পালক বানিয়ে নেওয়া হয়েছে। এটা হচ্ছে আমাদের অরিজিনাল পালক। ব্যাস, এবার আদি সোনা দেখছে বাবা ভালো তো বেশ, এই মুকুটটা পরে তো বেশ সুন্দর লাগছে আমাকে। চলো এরপরে আমাদের টিপ পরিয়ে দেওয়ার পালা। মাঝখানে দিদি আবার একটুখানি গ্লাস দিয়ে ভাইয়ের সাথে খেলা করার চেষ্টা করছিল, কিন্তু ভাই তো এখন ক্যামেরার দিকে তাকাতেই ব্যস্ত, কি করে ক্যামেরার সামনে যাবে আর ক্যামেরাটাকে ধরবে। মাঝখানে মনে হয় আমার আদি সোনারটা খুব খিদে পেয়ে গিয়েছিল, সেজন্য তারপরে আদি সোনাকে একটু খাইয়ে দিয়েছিলাম। এবার আমি আমার আদি সোনার কপালে এই জিনিসটা দিয়ে সুন্দর করে ডিজাইন করে টিপ পরিয়ে দেব। এদিকে আমাদের গোপু সোনা তো হাতে একদম বাঁশি নিয়ে ব্যস্ত, কখন বাঁশি বাজাবে আর গোপু সোনার ছোট্ট রাধা চলে আসবে। প্রথমে ভেবেছিলাম এটা দিয়েই টিপ পরিয়ে দেওয়া যাবে, কিন্তু তারপরে দেখলাম এর ফিনিশিংটা খুব একটা ভালো হয়নি, সেজন্য ওয়াইপস দিয়ে ক্লিন করে নিয়েছিলাম। আর আদি সোনাকে দেখো কোলে নিয়ে দোল খাওয়াতে খাওয়াতে চুলের এই কাঁটাটা দিয়ে সুন্দর করে টিপটা পরিয়ে দিচ্ছিলাম। এরকম করে পরানোর পরে ফিনিশিংটা কিন্তু বেশ সুন্দর আসছিল। সেই জন্য প্রথমে চুলের কাটার মধ্যে সিঁদুর দিয়ে ভালো করে ছাপ দিয়ে নিয়েছিলাম এবং তারপরে আদি সোনার কপালে এটা দিয়ে দিয়েছিলাম, আর তারপরে মাঝখানে সিঁদুর দিয়ে সুন্দর করে এই ডিজাইনটা করে দিয়েছিলাম। ব্যাস, আমাদের গোপু সোনা রেডি আজকে শ্যুটের জন্য। চলো তাহলে এবার সুন্দর করে শ্যুট করে নেওয়া যাক। তোমাদের সবার কেমন লাগলো আমার আদি সোনার আজকের এই লুকটা সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর তারপরে আমার আদি সোনার যে ভিডিও শ্যুটটা হয়েছিল সেটাও যদি তোমরা আরেকবার দেখতে চাও তাহলে আমাকে জানিও, আমি কমেন্ট সেকশানে সেই ভিডিওর লিঙ্কটা আবার দিয়ে দেবো। চলো তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই থাক, পরে আবার দেখা হবে।